দর্শক, আমাদের মনের শান্তি, খুশি আর স্বাধীনতা, এই তিনটি জিনিস কিন্তু জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই তিনটি জিনিসে যখন ব্যাঘাত ঘটে তখন কিন্তু আমাদের ভেতরে জন্ম নেয় স্ট্রেস, অ্যাংজাইটি এবং সেটি থেকে কিন্তু নানা ধরনের রোগের উৎপত্তি হয়। দর্শক, এই যে স্ট্রেস এবং অ্যাংজাইটির কথা বলছি, এটিকে বলা হয় মাদার অফ অল ডিজিজ। আর এই যে স্ট্রেস, অ্যাংজাইটি, সেটি থেকে কিন্তু আপনার শারীরিক নানা ধরনের সমস্যা, সুবিধা অসুবিধা এগুলো জন্ম নিয়ে থাকে, বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়ে থাকে। দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল, আর আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এই স্ট্রেস, অ্যাংজাইটি কমানোর, শরীরকে সুস্থ সবল রাখার, আপনার মেন্টাল পাওয়ারকে ঠিক রাখার একটি চমৎকার কার্যকরী হোমিওপ্যাথিক সমাধান সম্পর্কে। প্রতিদিন নতুন নতুন হোমিওপ্যাথিক স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি, তাই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন। আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য খুব ইনফরমেশনাল হতে যাচ্ছে, তাই আমার ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, প্রথমেই যে কথাটি বলতে হয় সেটি হচ্ছে আমাদের মাইন্ড থেকেই কিন্তু ফিজিক্যাল স্ট্রেংথ আসে এবং মনের জোরই কিন্তু আসলে সব থেকে বড় জোর। আপনি দেখবেন আপনার মন যদি দুর্বল থাকে, আপনার শারীরিক দুর্বলতাও কিন্তু আসতে শুরু করে। মাইন্ড পাওয়ার, সেটি কিন্তু এই যে অ্যাংজাইটি, স্ট্রেস, সেটিকে কিন্তু আমাদের মাইন্ড পাওয়ারকে দুর্বল করে দেয়। আমাদের মনকে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি না। আর মনকে যখন ঠিক কন্ট্রোল করতে পারি না, তখন কিন্তু ধীরে ধীরে আমাদের মন আসলে ক্ষতিগ্রস্ত হয়। হোমিওপ্যাথিতে একটি কথা বলা হয় যে যত ধরনের রোগ রয়েছে সেটি কিন্তু আমাদের মনেই উৎপত্তি হয় এবং মনেই কিন্তু আসলে রোগের উৎপত্তি হয়। এটি কিন্তু হোমিওপ্যাথির যে থিওরি রয়েছে তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, বর্তমান সময়ের আমাদের যে তরুণ প্রজন্ম রয়েছে, বর্তমান সময়ের অনেকেই আমরা রয়েছি, আমাদের নিত্যদিনের সঙ্গী কিন্তু হচ্ছে যে স্ট্রেস এবং অ্যাংজাইটি। এবং এই যে স্ট্রেস এবং অ্যাংজাইটির কারণের জন্য কিন্তু আমরা নানা ধরনের রোগের আসলে শিকার হয়ে থাকি। তো দর্শক, আজকে আসলে কথা বলবো এমন একটি পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে, যেটির নাম হচ্ছে অশ্বগন্ধা, ওয়াইদেনিয়া সেমিনিফেরা। ওয়াইদেনিয়া সেমিনিফেরা, এই এটিকে কিন্তু ইন্ডিয়ান জিনসিংও বলা হয়ে থাকে। এই যে ওষুধটি রয়েছে, এটির যে মূলের যে গন্ধটি, সেটি কিন্তু অনেকটা ঘোড়ার শালের গন্ধের মতো। আপনারা যদি কখনো ঘোড়ার শালে গিয়ে থাকেন তাহলে ঠিক সেখানটাতে যে ধরনের একটা স্মেল থাকবে, সেই স্মেলটা কিন্তু এই যে অশ্বগন্ধা গাছের যে মূল রয়েছে সেটিতেও কিন্তু এই সেম টাইপসের স্মেল কিন্তু আসলে পাওয়া যাবে। প্রথমে যদি একটি কথা বলতে হয়, এটি কিন্তু আসলে আমার কথা নয়, এটি গবেষণার কথা। এই একটি গবেষণাতে আসলে দেখা গেছে যে ষাট থেকে নব্বই দিন আসলে যাদের পরে অশ্বগন্ধা ব্যবহার করা হয়েছে তাদের কিন্তু যে লাংসের অক্সিজেন প্রবাহের যে ক্যাপাসিটি লেভেল, সেই অক্সিজেন প্রবাহের ক্যাপাসিটি লেভেল কিন্তু বেড়ে গেছে, যার কারণের জন্য কিন্তু আমাদের হার্ট, হার্টের মধ্য দিয়ে যে রক্ত সঞ্চালন হয়ে থাকে সেই রক্ত সঞ্চালন প্রক্রিয়াও কিন্তু আসলে স্বাভাবিক হয়ে গেছে। এটি কিন্তু অশ্বগন্ধার যে সায়েন্টিফিক্যালি যে রিপোর্টস রয়েছে সেই সায়েন্টিফিক্যালি রিপোর্টস সম্পর্কে আপনাদেরকে আমি বলছি। অশ্বগন্ধা হচ্ছে মেন্টাল ইলনেস এবং মেন্টাল ইলনেস থেকে ফিজিক্যাল ইলনেসের যে সূচনা হয় সেটির ক্ষেত্রে কিন্তু এই অশ্বগন্ধা হোমিওপ্যাথিক মেডিসিনটিকে ব্যবহার করা হয়। মেন্টাল ইলনেস বলতে আমরা দেখা যায় যে কোনো বিষয় নিয়ে আসলে দুশ্চিন্তা করি, রাগ থাকে, অভিমান থাকে, ডিপ্রেস থাকি, সেই ডিপ্রেশন থেকে কিন্তু আমাদের ভিতরে অ্যাংজাইটি তৈরি হয় এবং অ্যাংজাইটি তৈরি হওয়ার পরে সেটি থেকে কিন্তু আমাদের ভিতরে রোগের সূচনা হয়। এই ধরনের ক্ষেত্রে দেখা যাবে যে পেশেন্ট আসলে খুব দুর্বল থাকে, উইকনেস থাকে। যদি বিশেষভাবে সেক্সুয়াল উইকনেসের কথা বলতে হয় তাহলে দেখা যাবে যে পেশেন্ট কিন্তু একেবারে সেক্সুয়ালি আনফিট থাকবে, সেটি কিন্তু আসলে কাজ করবে না, তার ইরেকটাইল ডিসফাংশন থাকবে। এ ধরনের পেশেন্টের ক্ষেত্রে কিন্তু অশ্বগন্ধা একটি কার্যকরী চমৎকার হোমিওপ্যাথিক মেডিসিন। আমাদের অনেক পেশেন্টরা বলেন যে আমাদের টেস্টোস্টেরন লেভেল কমে গেছে, স্পার্ম কাউন্ট কমে গেছে, স্পার্ম মর্টিলিটি কমে গেছে। এই যে অশ্বগন্ধা মেডিসিনটি রয়েছে, এই অশ্বগন্ধা মেডিসিনটি কিন্তু যে আমাদের শরীরের যে বিশেষ হরমোনাল জায়গা রয়েছে সেই হরমোনাল জায়গাতে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্ট করে এবং আমাদের শরীরের যে টেস্টোস্টেরন ফ্লো, টেস্টোস্টেরনের উৎপাদন সেটিকে কিন্তু বাড়িয়ে দেয়। এবং পাশাপাশি এই যে স্পার্ম মর্টিলিটির কথা বলছি, স্পার্ম ভাইটালিটির কথা বলছি, সেটি থেকে কিন্তু আসলে আপনাদেরকে অনেকটাই ইমপ্রুভমেন্ট দিতে পারে এই যে ওয়াইডেনিয়া সেমনিফেরা বা অশ্বগন্ধা হোমিওপ্যাথিক মেডিসিন। দর্শক, একটি কথা আপনাদেরকে বলতে চাই, যে কোনো ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে আসলে ব্যবহার করবেন, কারণ হোমিওপ্যাথিক একটি লাক্ষণিক চিকিৎসা এবং এক্ষেত্রে কেস স্টাডিজ কিন্তু আসলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে আসলে কাজ করবে। যে কারণের জন্য আপনারা যদি কখনো কোনো ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শক্রমে তার যে পরামর্শ রয়েছে সেটি নিয়ে কিন্তু আপনারা এই হোমিওপ্যাথিক মেডিসিনটিকে ব্যবহার করবেন। দর্শক, এবার আসুন আসলে জেনে নিই অশ্বগন্ধাকে আসলে কিভাবে ব্যবহার করতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি অশ্বগন্ধা মাদার টিনচার, এটি হোমিওপ্যাথিক অশ্বগন্ধা মাদার টিনচার। এটি জার্মানি রেকওয়েক কোম্পানির homeopathic ashwagandha Withania somnifera mother tincture. এই যে অশ্বগন্ধা হোমিওপ্যাথিক মাদার টিনচারটি রয়েছে এটিকে কিন্তু লক্ষণ অনুযায়ী পনেরো ফোঁটা করে তিনবার খাবার আগে পানির সঙ্গে মিশিয়ে আপনাদের কিন্তু এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যেতে পারে এবং পাশাপাশি সেটির রোগের লক্ষণের উপর ভিত্তি করে সেটিকে কিন্তু আরো সময় ধরে কিন্তু এটিকে ব্যবহার করা যেতে পারে। তবে একটি বিষয় আপনাদেরকে বলি, যে কোনো ধরনের রোগের ক্ষেত্রে এই যে অশ্বগন্ধা মেডিসিনটি আপনারা যখন ব্যবহার করবেন, সাধারণত আমরা দেখি প্রত্যেকটি হোমিওপ্যাথিক রোগের ক্ষেত্রে আরো বিভিন্ন ধরনের সাইড মেডিসিন কিন্তু আসলে ব্যবহার করা হয় এবং ব্যবহার করা হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। দর্শক, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন।